তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি যে আমরা যেখানে আমরা তিন মাসের জন্য কাজ করেছিলাম কোম্পানিতে, সেখানেই আমরা।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome, good morning জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতে পারছো একটা বাৎসরিক কাজে যাচ্ছি। তো হ্যাঁ, সেখানেই যাওয়ার জন্যই কিন্তু আমরা তিনজনে বেরিয়ে পড়েছি। এখানে আছি মানে এখানে মানুষজনের সঙ্গে মিলেমিশে চলতে হবে, তবেই তো আমরা থাকতে পারবো, না হলে কিন্তু থাকা অসম্ভব হয়ে যাবে। তো যেখানে যাচ্ছি সেখানে কিন্তু তারা কানাড়া মানুষ, এখানকারই মানুষ, সে তা সেখানে আমাদের নিমন্ত্রণ করেছিল। গত বছর বলেছিল, কিন্তু আমরা এখানে ছিলাম না, বাড়িতে ছিলাম, সেই জন্য আমরা যেতে পারিনি। তো এবছর আছে বলে আমরা যাচ্ছি। তো গাড়িটা মোছা হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে পড়লাম। তো এবার তোমাদের বলি যে কোথায় সে একটুখানি একটু পরিচয় তোমাদের দিয়ে দিই। তো আমরা কোম্পানিতে কাজ করতাম। ছেলেটা দেখলে তোমরা মনে করবে আমাদের থেকে অনেক বয়স, কিন্তু আমি যখন কাজ করতাম তো আমি তার বয়স দিয়ে শুনে আমি অবাক হয়ে গেছিলাম। আমার থেকে ম্যাক্সিমাম চার পাঁচ বছরের বড়, ছোটো, সরি ছোটো। তো আমি বিশ্বাসই করছিলাম না যে তোর বয়স এত কম, তোর বয়স অনেক বেশি হবে। তো বলছে না, আমার বয়সটা এরকম, আমরা আধার কার্ড, আইডেন্টি কার্ড সব দেখ, দেখলে বুঝতে পারবি। তা আমি ভাবলাম ঠিক আছে দেখা। তো দেখে আমি সত্যি ভাবতেই পারিনি যে এর বয়সটা এরকমই। তো কী হয়েছে, বডি আর লম্বা এমনই, দেখে কেউ বলবে না যে এর বয়সটা এরকম। তো যাই হোক, কী আর করা যাবে, আমরা তো কাজ ছেড়ে দিয়েছিলাম, ও কাজ করছিল। তারপরে হঠাৎ ওর মা মারা যায় অনেক ছোটোতে, তোমরা বললে বিশ্বাস করবে না। এক মা মারা গেলে যে কতটা কষ্ট, যার নেই সেই একমাত্র বোঝে। সব মা মারা গেলে মনে হয় যেন সব কিছুই শেষ হয়ে গেছে। মা ছাড়া কেউ এই দুনিয়ায় কেউ ভালোবাসে না। তো যারা যাদের নেই তারাই একমাত্র বোঝে, আর যাদের আছে তারা কিন্তু ঠিক মতো কেয়ার করে না। তো যার মা আছে তার সব আছে, যার মা নেই তার কেউ নেই। তো সত্যি মার কাছেই কিন্তু আমরা সব কিছুই শিক্ষা পাই, খারাপ ভালো সবই শিক্ষা পাই। কিন্তু মা যদি না থাকে তাহলে শিক্ষাটাও কিন্তু আমাদের কোথাও না কোথাও একটু না হলেও কম থেকে যায়। কারো কাছ থেকে কারো কাছ থেকে তো আমরা শিখে নিই, কিন্তু মায়ের কাছ থেকে শেখাটা কিন্তু কোথাও না কোথাও কম থেকেই যায়, তাই না? তো যাই হোক, এই ছেলেটার এত বয়স কম যে তোমাদের বলে বোঝাতে পারবো না। মাটাও বয়স কমে চলে গেল, ও একদম দিশাহারা, কেউ নেই, শুধু বাবা ছাড়া। ভাইরা আছে, তো ভাইরা ওকে দেখে না, শুধু একটা বাবা নিয়েই সেই ঘরে থাকে। তো দেখতে দেখতে দেখো সুন্দর নাজারা, এত সুন্দর লাগছে। তো চলে এসেছি, তোমরা দেখে নাও।
তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি যে আমরা যেখানে আমরা তিন মাসের জন্য কাজ করেছিলাম কোম্পানিতে, সেখানেই আমাদের সব কিছু আলাপ হয়। তো এই এনার এ আমরা ভাইয়া বলি, এই যে দেখতেই পাচ্ছ, এই ওনার এদিকটা ঘোরাও, ওনার মা
नहीं, वो मारेगा आपको।
মায়ের বাৎসরিক কাজ।
মারা গেছে, বাৎসরিক কাজ। তো সেখানে এসে এই দেখো, এই আমরা এসে প্রণাম করলাম। এই যে অনেক কম বয়সে মারা গেছে, অনেক কম বয়সে হার্ট অ্যাটাক হয়ে মারা, হার্ট অ্যাটাক করে এসেছিলো, মারা গেছে।
नहीं मार नहीं मारना, वो आपको मारेगा बाद में। ऐसे देखो ऐसा मारेगा आपको।
তো ওনাও এরকম অনেক কম বয়স হয় না, মাও তো অনেক কম বয়স।
नहीं तो मार देगा।
দেখো এইখানটা আসার জন্য আমি তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো চলো, তো বন্ধুরা দেখো এখানে কত বড় বড় গরু, আর আমাদের যেই প্রণাম করা হয়ে গেছে সেই ফুলগুলো সব খেয়ে নিয়েছে। এই দেখো এতক্ষণ কিন্তু ফুল ছিল সকাল থেকে, গরু আসেনি, ছাগল আসেনি, যেই আমাদের প্রণাম করা হয়ে গেছে সব কিছু কমপ্লিট, আর সব ফুল টুল সব খেয়ে নিয়েছে। তো আন্টি ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
ওখান থেকে তো তোমাদের দেখিয়ে এলাম, ওখানে কিন্তু পুঁতে ছিল আর ওখানেই সব কিছু সুন্দর করে ওরা রেখেছে। আর এটা হচ্ছে ঘরেতেই এইভাবে সাজিয়েছে, খাবার দিয়ে দিয়েছে, যেখানে যেরকম সেখানে তো করবে। আর ছেলে মানুষ বুঝতেই তো পারছো, যেমন মাকে খুবই ভালোবাসতো, আমরা কিন্তু মা বাবাকে সবাই ভালো, কেউ সবাই ভালোবাসি কম বেশি, কিন্তু এ মাকে খুবই ভালোবাসতো। মাকে কি করে রাখলে ভালো হয় না হয় খুবই এ করতো। ওই নিজেই বলেছে আমি মাকে খুবই ভালোবাসতাম। তো দেখো কোনো ভাই কিন্তু এরকম কিছু করেনি, ওই এই কিন্তু ছোটো। আর এই দেখো সব কিছু প্রতি বছর করে। আমরা আমাদের গ্রামে যেইটুকু জানি, আমাদের গ্রামে কিন্তু এই এক যে বছর মারা যায় তার পরের বছরে এরকম বাৎসরিক কাজ হয়, তারপর থেকে কিন্তু আর কোনো কিছুই হয় না। আর এখানে কিন্তু প্রতি বছরই হয়। তো আমি কিন্তু ওনাকে ক্যামেরাটা ধরতে বলেছিলাম, তো বুঝতেই পারছো তো নতুন আর লজ্জা, ও ক্যামেরার সামনে আসতেও চায়নি আর কাউকে দেখাতেও বলছি কি আমাদের এখানে এরকমটাই না। তো আমি অতটা ইয়ে করিনি, আমার থেকে যতটুকু হয়েছে আমি ওইভাবেই ক্যামেরাটা করেছি। ওনার বাবারও দেখায়নি, কাউকেই দেখায়নি। তো ওনাকে তো ওখানে দেখিয়ে দিয়েছি। আর মানে ছেলেটার ব্যবহার খুবই ভালো ছিল, আমরা তো ভাইয়া বলে ডাকি। তো যাই হোক, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর এখানে কিন্তু খেতে দিয়েছিল, সেটা সরি তোমাদের তো বলাই হয়নি, প্লেন ভাত দিয়েছিল, খাসির মাংস বানিয়েছিল, মুরগির মাংস বানিয়েছিল। যারা খাসির মাংস খাবে তারা মুরগি মুরগির যার যেটা পছন্দ। আর ছিল এখানে ফেমাস মুদ্রা, সেই মুদ্রার সবজি মানে সেটা করেছিল। আমি তো খাইনি, পিকুর বাবু খায়, আর খেতেও ওনারা ভালোবাসে। আর এনারা তো আমার বরমশাই তো খায়।
আমি খেতে পারি না, আমার গোপালও খেতে পারে না। তো আমরা মুরগির মাংস, খাসির মাংস দুটোই খেয়ে উঠেছিলাম। আর স্যালাড ছিল আর সাম্বার ছিল এখানে, কিন্তু একটা রসম, সরি রসম। তো খাওয়া দাওয়া করে বেশ আনন্দ করে চলে এসেছি। আর এইটা, এই মুরগি মারার ভিডিওটা কিন্তু তোমাদের আগের ভিডিওতে দিয়ে দিয়েছি, কী করে মেরেছি না মেরেছি। তো এই পরিষ্কার করছিলাম, তো ভাবলাম তোমাদের তো দেওয়া হয়নি, আমি পরিষ্কার করি। তো দেখো পরিষ্কার করছি, প্রচুর গরম, আমাকেই কিন্তু সব কিছু করতে হয়। তোমরা তো বলো যে কেন করো, তা কী করব, করতে গেলে তো পরিষ্কার করতে হবে, খেতে গেলে তো সব কিছু তো করতেই হবে। আমার ঘরের কেউ করতে চায় না, আর দেওয়ার তো নেই। তো চলো ভিডিওটা কেমন হলো জানিও, টাটা।